বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলে বাংলার ভোট রক্ষা শিবির পরিদর্শন করলেন সাংসদ ডক্টর শর্মিলা সরকার। তিনি এদিনের এই শিবিরে উপস্থিত হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসআইআর নিয়ে জনগণ ঠিকঠাক পরিষেবা পাচ্ছেন কিনা তা পরিদর্শন করেন এবং কর্মীদেরকে উৎসাহিত করেন। এদিনের এই শিবিরে সাংসদ ডক্টর শর্মিলা সরকারের পাশাপাশি উপস্থিত ছিলেন মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি সহ অন্যান্য সকল নেতৃত্ববৃন্দ এবং কর্মীবৃন্দ।
আমি এখানে তো প্রথমে দুর্গাপুর জিপিতে এসেছি। এখানে বুথে ক্যাম্প হচ্ছে, এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যাম্প করা হয়েছে, যেখানে সাধারণ মানুষকে তাদের ভোটাধিকার থেকে যাতে বঞ্চিত না করা যায়, তাদেরকে কিভাবে সাহায্য করা যায় তার জন্য যে ক্যাম্প করা হয়েছে সেখানে এসেছি। এর আগে আমি জামালপুরেও ঘুরে এসেছি, জামালপুরে দুটো বুথে ঘুরে এসেছি।
আজকে আমাদের মাননীয় সাংসদ ডক্টর শর্মিলা সরকার তিনি বিভিন্ন বিধানসভাতে যাচ্ছেন এবং সেখানে কি ধরনের কাজ করছেন আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা সেটা লক্ষ্য রাখছেন। তিনি জামালপুর বিধানসভায় যেমন গিয়েছিলেন, তেমনি মেমারি বিধানসভাতেও এসছেন। আমরা মেমারি ১ নম্বর ব্লকে 10টা পঞ্চায়েতে আমরা এই ধরনের ভোট রক্ষক শিবির করেছি। আজকে উনি দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের ভোট রক্ষক শিবিরে এসে ঘুরে গেলেন, কর্মীদের উৎসাহিত করে গেলেন এবং এলাকার মানুষের সঙ্গে উনি কথা বললেন। আমরা নিবিড়ভাবে জনসংযোগের মধ্য দিয়ে মানুষের ভোটাধিকার যাতে রক্ষা করা হয় তার জন্য লড়াই যেমন করছি তেমন করব। মাননীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের কাজ করতে বলেছেন আমরা সেভাবেই কাজ করব। মাননীয়া এমপি ম্যাডামও সেই দায়িত্ব পালন করছেন, আমাদেরও সেই দায়িত্ব পালন করতে হবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.